নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। Hobby of সুলেখায় ছোট বড় সব রকমের বাগান দেখানো হয়। তো আজকে চলে এসেছি বাবুদার বাড়িতে। গত বছর এসেছিলাম, তখন এই বাতাবি লেবুর দেখা পাইনি। তো এবার আমি আসলাম একান্ত বাতাবি লেবুর দেখা মিলবে বলে। তো এসে দেখছি সত্যি খুব সুন্দর। এটা আমার স্কুল থেকে হাফ কিলোমিটার দূর। পাড়াটার নাম কি বাবু?
মহলদাপাড়া।
মহলদাপাড়া, নওদা, মুর্শিদাবাদ। যেহেতু এই এই এলাকার আমি শিক্ষিকা, সবাই আমাকে চেনে। আমাকে বেশ কিছুদিন থেকে ছাত্ররা বলছে ম্যাম আমাদের পাড়ায় আসবেন না, আসবেন না। আরে আমি সময়েই পাচ্ছি না। তো আজকে যাই হোক বিশেষ কারণে আমার স্কুলটা ছুটি হয়ে গেল, তাই চলে আসলাম ভিডিও করতে। দেখো আমার হাতে আছে, কি ভালো লাগছে না দেখতে। হ্যাঁ, এই বাগানে এমনই একটা ছাদ বাগান যেখানে প্রচুর প্রচুর ফল গাছ আছে। কি কি ফল গাছ আছে, কি কি বৃত্তান্ত সব রকমই তোমাদের দেখাবো। সব কিছু দেখতে হলে মনোযোগ সহকারে দেখো, দেখো স্কিপ করো না। আজকে এসেছি শ্যামনগর নিবাসী বাবুদার বাড়িতে। উনি একজন পেশায় কাঠমিস্ত্রি, কিন্তু খুব শখ করে বাগান করেছেন। প্রচুর লেবু, প্রচুর লেবু, দুটো বাতাবি লেবু গাছে অসংখ্য লেবু ধরে আছে। তার সঙ্গে এই দেখো মৌসুম্বি লেবু, মালটা, আর এই আরও সব লেবু গাছ আছে আশেপাশে। সেখান থেকে হনুমানে ভক্ষণ করে দিয়েছে বলে দেখাতে পাচ্ছি না। তার সঙ্গে আছে পেয়ারা গাছ, আছে বেদানা গাছ, পরিচর্যা সব কিছু জানবো। দূরে আছে ড্রাগন গাছ, চেরি ফল গাছ, সব কিছু নিয়েই এই বাগান। হবি ও সুলেখার চ্যানেলে দেওয়া হচ্ছে, বৃত্তান্ত জানতে এই ভিডিওটা ফলো করতে পারো। প্রথমেই আসি একটা পেয়ারা গাছ, দেখে মনে হচ্ছে বারো মাস পেয়ারা হয়। দাদা সম্পূর্ণ জৈবভাবে এই গাছ করেন। আর কিসে লাগিয়েছে, একটা ফুল ড্রামকে কেটে দুটো টুকরো করেছে। এক টুকরো একটা পেয়ারা গাছ লাগিয়েছে আর একটা ড্রাগন গাছ লাগিয়েছে। তো পেয়ারা এই যে যথারীতি পেয়ারা হচ্ছে, এখনও পেয়ারা পাকেনি, কাঁচা না রে পেয়ারাটা, বড় হয় খুব, হ্যাঁ মোটা মোটা বেশ বড় বড় হয়, খুব সুন্দর। আর ছড়িয়ে ছিটিয়ে আছে গাছটা, খুব সুন্দর হয়েছে। আর এটা দেখো ড্রাগন গাছটা কি সুন্দর, নিচে একটা পাইপ দিয়ে শক্ত করে দুই দিকে ক্লিপ সিস্টেম করে লাগিয়েছে। যে হুম, লাগিয়ে দিয়েছে, দিয়ে মাঝখান দিয়ে একটা পাইপ দিয়ে দিয়েছে, দিয়ে ওপরে একটা টায়ার দিয়ে দিয়েছে। শক্তপোক্তভাবে আছে যাতে না পড়ে যায়, তাই তো? খুব ভালো। যে কটা ফুল এসেছে দেখো, মোটামুটি একটাও কিন্তু ঝরবে না। কেন ঝরবে? কারণ সম্পূর্ণ জৈবভাবে উনি করছেন। পাশেই আছে একটা কুল গাছ। এই কুল গাছের কুল আমি খেয়ে গেছি, এর আগে নিয়ে গেছি, খুব সুস্বাদু, ভীষণই সুন্দর। আর ড্রামে লাগিয়েছেন তো, যার জন্য গাছগুলোও দেখতে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। পাশে আছে একটা আমলকি গাছ, ওই যে এখনও আমলকি হয়নি। আর এখানে আছে একটা ছোট্ট বেদানা গাছ, বেদানা হয়েছে অনেকগুলো। আর এখানে হনুমানের খুব অত্যাচার, আস্তে আস্তে বৌদি গল্প করলো যে প্রচুর হনুমান, আর যার জন্য উনি বেঁধে রেখেছেন। দেখো এই যে বেঁধে রেখেছেন এখানে। আর এই যে ছোট্ট গাছে এত সুন্দর, আর মাটিগুলো বেশ শুকনো শুকনো আছে, খুব একটা জল দিচ্ছেন না যেহেতু এটা বর্ষাকাল। এখানেও আছে মোটামুটি, হ্যাঁ মেলা বেদানা গাছ, বারো মাসে হয় না রে বুড়ি? হ্যাঁ বারো মাস হয়। পাশেই আছে একটা জামরুল গাছ, জামরুল হয়েছে, ফুল এসেছে দেখছি জামরুলের। এই যে দেখো জামরুলের ফুল এসেছে, বুঝতে পারছো তো? হ্যাঁ, তার মানে জামরুল হবে। জামরুল আমাদের বাড়ি যেমন তিনবার হয়, এটা কি কত সবেদার দেখো কত হয়েছে, কত প্রচুর প্রচুর, হুম প্রচুর প্রচুর, মানে প্রত্যেকটা শাখার অগ্রভাগে এত সুন্দর। আর পাশের বাড়িতেই একটু আগেই ভিডিও করে আসলাম, বলছে ম্যাম আমাদের হয় না। নিশ্চয়ই পরিচর্যা, পরিচর্যা ঠিক হলে ফল আসতে বাধ্য, এটা আমি বলবো দর্শক বন্ধু। এর আগে আমি এসেছিলাম, এই গাছে বড় বড় ফল হয়েছিল, তো এখন দেখছি না, এটা ছোট ছোটই আছে। আচ্ছা, খুব পরিচর্যা আছে, তার জন্য এত সুন্দর লুকিংটা। এটা একটা মালটা গাছ, বৌদি বলল যে এসেছিল মালটা, কিন্তু হনুমানে সব খেয়ে গেছে, কিছু করার নেই। এই একটা, এই একটা, সব কিন্তু ড্রামে। দেখতে পাচ্ছ যে পরিষ্কার পরিচ্ছন্ন ড্রামে কত সুন্দর ফল বাগান করা যায়। এখানেও একটা লেবু গাছ, এর আগে আমি দেখিয়েছি কত লেবু হয়েছিল। এখানেও একটা লেবু গাছ। চলো পাশে বাতাবি লেবুর কাছে চলে যাই। একটা ছোট্ট গাছে এত ফলন, সত্যি অসাধারণ অসাধারণ। এই যে এত বড় বড় বাতাবি, খুব সুন্দর।
একদম পুরো কালো হয়ে আছে মাটিটা, দেখছো তো? জৈব জৈবভাবে উনি গাছ করেন। একটা গাছে এত লেবু, প্রচুর। এই যে বাতাবি লেবু যেহেতু ও খেতে পারে না তার জন্য খায়নি, আর অন্যান্য লেবুগুলো খেয়ে চলে গেছে, তাই না বল? হ্যাঁ হ্যাঁ, এখানে আছে কমলা লেবু। কমলা তো এটা কি লেবুটা, দাঁড়া দেখি এটা কি লেবু। ও মৌসুম্বি লেবুটা, এটা খুব শক্ত, এটা কালার মৌসুম্বি লেবু। যাই হোক, একটা গাছে অনেকগুলো হয়েছে, যেগুলো ওরা খেতে পারে না সেগুলো ওরা খায় না, আর যেগুলো ওরা খেতে পারে দিব্যি খেয়ে চলে গেছে। এখন আনার টিপসগুলো জানবো তো। হ্যাঁ, যেহেতু উনি অসুস্থ শুয়ে আছেন আর আমি হঠাৎ এসেছি, ফলটা দেখে নাও, টিপসগুলো অবশ্যই জানবো, যদি সম্ভব হয় ওনার সঙ্গে কথা বলবো। আরও গাছ আছে, চলো দেখি।
গত বছর যখন এসেছিলাম মোটামুটি মানে শীতে এসেছিলাম, তো তখন প্রচুর কুল ছিল। দেখবে তোমরা পুরনো আনিসুরদার শ্যামনগরের মৌসুম্বি লেবু কুল একটু সার্চ করবে, পেয়ে যাবে, প্রচুর মৌসুম্বি। ওনাকে প্রশ্ন করেছিলাম যে এত মৌসুম্বি কী করে হলো, রহস্যটা কী? উনি বলেছিলেন যে ম্যাডাম, আমি ফুল আসার আগে একটা জিনিস দিই। কী দেন? না পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হচ্ছে হচ্ছে মিরাকুলান, এক লিটার জলে এক মিলিলিটার গুলে স্প্রে করে দিই। যেই ফুলটা আসে অমনি তখন দুটো জিনিস দিই। কী দেন? না হামলা এক লিটার জলে ওয়ান এম এল, আর দিই সাফ ফাঙ্গিসাইড দুই গ্রাম দিই, একবারই স্প্রে করে দিই, ব্যাস প্রচুর ফুল থাকে। তাই বলে হ্যাঁ এই ছোট্ট ট্রিপসে, বলে হ্যাঁ এই ছোট্ট ট্রিপস প্রয়োগ করেই কিন্তু আমি এভাবেই আমার প্রচুর ফলন বানাই। আর আমি এক্সট্রা পরাগ মিলন বা কিছু কিছুই করি না। তো আমলকি গাছে একবার ফলন হয়েছিল। আর এই ফুল খুব সুন্দর, গাছ ভরে ফুল হয়, গাছ ভরে বেদানা, গাছ ভরে লেবু, মৌসম্বি, তারপরে পেয়ারা, সুন্দর এই প্রসেসেই উনি করেন। তো জানতে পারলে তো যে কীভাবে উনি পরিচালনা করেন তার এই বাগানকে।
অবশ্যই জানাবে। খুব সুন্দর ছোট্ট বাগান, কিন্তু একদম ড্রামে করে ফল বাগান তৈরি করেছে বলে খুব সুন্দর ফল হয়েছে। দর্শক বন্ধু, আমার তো ভীষণই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।